আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani master copy charisma combination patches করা থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন। দুইটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটা কালেকশন হারাই গেলে কলম পাইবেন না। এই ডিজাইনটা এত সুন্দর আর এত কোয়ালিটিফুল একটা থ্রি পিস, দুইটা ডিজাইন। আপনারা যদি অরিজিনাল পাকিস্তানিটার সাথেও এটার সাথে কম্পেয়ার করেন আপনারা বুঝতে পারবেন না এর কাপড় কোয়ালিটি ফেব্রিক্স এত ভালো। দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান, যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান, সরাসরি দোকানে এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে। দেখেন ড্রেসটা একটু দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো 3000 4000 টাকার ড্রেস, এগুলো 3000 4000 টাকার ড্রেস। এগুলো original Pakistani master copy charizma combination. দেখেন একটু ড্রেসগুলা মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। ভিডিওটা যারাই দেখতাছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। ভিডিওটা যারাই দেখতাছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একটু গলার কাজটা দেখেন, এমনকি প্যাচেসটাও আছে, দুইটা প্যাচেস দেওয়া আছে। এই যে দেখেন, এই প্যাচেসটা আপনারা হাতাতে সালোয়ারে ডিজাইন করতে পারবেন। ক্যাটালগে সেম টু সেম ভাবে দেওয়া আছে। যে দেখেন প্যানেলে আছে, সালোয়ার আছে, চাইলে আপনারা হাতাতেও ডিজাইন করতে পারবেন। এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা 3000 4000 টাকার cotton party dress, charizma cotton party dress. এই যে দেখেন কাটওয়ার্কটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, দেখার মতো ডিজাইন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়তে পারবেন। এই যে দেখেন সালোয়ারটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। দুইটা প্যাচেস দেওয়া আছে, আপনারা চাইলে হাতাতে সালোয়ারে এমনকি প্যানেলও সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস। এই যে দেখেন ব্ল্যাক, খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। এই যে কারিজমা কম্বিনেশন, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানির মতো হুবাহুব। দেখেন একটু গলার কাজটা দেখছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 1450 টাকা, হোলসেল প্রাইস 1450 টাকা। এই যে দেখেন ড্রেসটা একবারে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন গলার কাজটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলো original Pakistani charizma combination master copy. এটা হলো ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাতেও কাজ আছে, প্যাচেস দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাতেও কাজ আছে, প্যাচেস দেওয়া আছে, খুবই সুন্দর। সালোয়ারের কাপড় মাশাআল্লাহ যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে সালোয়ারের কাপড়গুলা কত কোয়ালিটিফুল। এই যে দেখেন দুইটা প্যাচেস, এই যে এই যে একটা প্যাচেস, আপনারা হাতাতে, প্যানেলে, সালোয়ারে যেভাবে মনে চায় দিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে ক্যাটালগে দেওয়া আছে, সেলারও দেওয়া আছে প্যাচেস, চাইলে হাতাতেও দিতে পারবেন, এমনকি প্যানেলেও দিতে পারবেন, যার যেভাবে মনে চায় দিতে পারবেন। দুইটা প্যাচেস দেওয়া আছে, যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। Original Pakistani master copy Charizma combination cotton party dress. এই যে দেখেন এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস, 1450 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটা কালেকশন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো 2500 3000 টাকা দিয়ে কিনতে হবে। এগুলো ছাড়া আমাদের কলম অনেক কালেকশন আছে। আমাদের দোকানে যদি আসেন আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এটা আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন 2500 3000 টাকার কারিজমা কটন পার্টি ড্রেস মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম।